নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। মাত্র এক চামচ কফি দিয়ে দুর্দান্ত স্বাদের কফি কেক তৈরি করে আজকে আপনাদেরকে দেখাবো। আর শীত মানেই নানা রকমের কেক আমরা খেয়ে থাকি, আর শীত মানে কিন্তু একটা কফি খাওয়ার খুবই চাহিদা বেড়ে যায়, ভীষণই ভালো লাগে খেতে। তো কফি দিয়ে যদি কেক বানানো যায় তাহলেও কিন্তু মন্দ হয় না। তো দেখুন, এখানে একটা কাপ নিয়ে নিয়েছি, তো এক কাপের মতো চিনি আমি দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে। এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। তারপর দেখতে থাকবেন চিনিটা আস্তে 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 গলে যাবে। দেখুন অনেকটাই গলে গেছে। এভাবে মেল্ট হয়ে পুরো লিকুইড হয়ে যাবে চিনিটা, আর সুন্দর একটা কালার চলে আসবে, মানে ক্যারামেল হয়ে যাবে। তো দেখুন অনেকটাই সুন্দরভাবে চিনিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার ক্যারামেল হয়ে বেশি আঁচ কিন্তু বাড়িয়ে দেবেন না, আর বেশি কালারও আনতে যাবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, তেতো হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম দুধ। তো এখানে কাচের গ্লাসের হাফ গ্লাস আমি দুধটা দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথে কিন্তু চিনিটা ওই একটু এরকম শক্ত হয়ে যাবে, তাতে ভয়ের কিছুই নেই, এটা আস্তে আস্তে আবার গলে যাবে। তো এবার এটাকে কিন্তু একটু পাতলাই রাখতে হবে, মানে লিকুইডই ফর্মে রাখতে হবে, না হলে কিন্তু এটা যেহেতু ক্যারামেল তৈরি হয়েছে শক্ত হয়ে যাবে ঠান্ডা হলে। তো এবারে আমি দিয়ে দিলাম এক চামচ কফি। তো এবার কফি আর ওই চিনিটা যেটা একটু শক্ত হয়েছিল আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে নাড়িয়ে গলিয়ে নিলাম। আর দেখুন কফিটাও সুন্দরভাবে মিশে গেছে। তো এবার এটা ঠান্ডা হয়ে গেলে আমি চলে যাব কেকটা তৈরি করতে। আর অবশ্যই কিন্তু লিকুইডই রাখবেন, নাহলে কিন্তু এটা ঠান্ডা হলে পরে কিন্তু আপনারা জানেনই যে ক্যারামেলটা শক্ত হয়ে যায়। তো এবারে আমি এতে দিয়ে দেব এই চামচের তিন চামচ সাদা তেল। আর আমরা অনেকেই জানি যে কেক তৈরি করতে কোনো সুগন্ধযুক্ত তেল দিলে চলবে না, এতে কেকের মধ্যে সেই গন্ধ চলে যায়। সর্ষের তেল বা কোনো অন্য গন্ধের, একদমই লাইট যেরকম সানফ্লাওয়ার অয়েল যেটা সাদা তেল আছে সেটাই আমরা ইউজ করব, বা ঘি বা বাটারও দিতে পারেন গলিয়ে। এবার তেলটাকে ভালো করে মিশিয়ে দিলাম। এখন আমি ওই কাপটা দিয়েই মেপে নিলাম এক কাপ ময়দা। ময়দাটাকে ভালো করে চেলে নিতে হবে। আর আমরা সবসময় কেকটা বানানোর সময় চেলেই ইউজ করব শুকনো জিনিসগুলো। তো এবার খুব ভালো করে ওই লিকুইডটার সাথে আমি ময়দাটাকে মিশিয়ে দেব। বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করছি একদমই স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন আমার সঙ্গে থেকে। তো দেখুন আমি প্রথম দিয়েছি এক কাপ, তারপর মিশানোর পর আরও হাফ কাপ আমি চেলে রেডি করে তারপর এতে দিয়ে দিলাম। তো এখন এখন কিন্তু অনেকটাই ঘন আছে, সেজন্য আরও একটু দুধ আমি দিয়ে দিচ্ছি। তো দু তিন চামচ দুধ হবে, দিয়ে তারপর মিশিয়ে নিতে হবে। একসাথে বেশি দিলে কিন্তু আবার পাতলা হয়ে যাবে ব্যাটারটা। তো অল্প অল্প দিয়েই আমি এটাকে মেশাবো। তো প্রথম মিশিয়ে দেখবো, যদি প্রয়োজন পড়ে আবার একটু দুধ দেবো, নাহলে আর দেবো না। তো আমার মনে হচ্ছে এটা ঠিকঠাকই আছে, তো আমি এখন একটা কাজ করব, যেহেতু এখানে কোনো ডিম দিইনি, তো এবারে আমি দিচ্ছি এখানে বেকিং পাউডার এক চামচ, আর ওই চামচের চার ভাগের এক ভাগ দিলাম বেকিং সোডা। তো দিয়ে এবার দিচ্ছি ভিনিগার। ওই দুটোর উপরে আমি ভিনিগারটা এক চামচ দিয়ে দেবো। দেওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফোমের মতো হয়ে যাচ্ছে। তো এইবারে এটাকে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটাকে দিয়ে দেবো সেই ব্যাটারটাতে। এতে করে কেকটা কিন্তু খুব ভালো ফুলবে আর একদম স্পঞ্জি হবে, সফট হবে। তো এতে এই পদ্ধতিটা করলে ডিম দেওয়ার প্রয়োজনই পড়বে না, দই দেওয়ারও প্রয়োজন পড়বে না। অনেকে ডিম না দিলে টক দই ইউজ করে, তো আমি কিছুই দিইনি আজকে। এই পদ্ধতিটা করে দেখবেন, দেখবেন যে কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, কেকটা কিন্তু খুব ভালো হবে। তো এবার মিশিয়ে দিলাম ভালো করে, আর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেকের ঘনত্বটা। তো আমি একদম পাতলাও করিনি আর একেবারে ঘনও করিনি, ঠিক এরকম রেখেছি। এতে করে খুব ভালো হবে কেকটা। এবার আমি কেক টিনটাতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এতে আমি কোনো বাটার পেপার বা কোনো কাগজ দেবো না আজকে। একটু ময়দা উপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে এভাবে করে হাত দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এটাকে তেলের উপর মিশিয়ে দিলাম। এতে করেই কেকটা খুব সুন্দরভাবে উঠে আসবে। চাইলে আপনারা বাটার পেপার বা কোনো কাগজ কেটেও তেল ব্রাশ করে দিতে পারেন। এবার আমি উপর থেকে দেখুন এই কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা কীরকম হয়েছে। এবার আমি এটাকে একটু হাতে করেই আমি ঝাঁকিয়ে দিচ্ছি, এতে করে এয়ার বাবলসটা বেরিয়ে যাবে, তাহলে কেকটা ভালো হবে। এবার রেডি হয়ে গেল। এখন চলে যাব এটাকে বেক করতে। তো আমি আগেই কড়াইটা বসিয়ে গরম করে নিলাম। তো আপনারাও কেকটা যখন ব্যাটারটা তৈরির শেষ পর্যায়ে যাবে তখন কিন্তু কড়াই বা কুকার যাই যাতেই করবেন বসিয়ে দেবেন প্রিহিটে হতে। তাহলে তো দেখতেই পাচ্ছেন আমি একটা ছোট্ট প্লেটের উপর কেকের বাটিটা বসিয়ে দিলাম। আপনারা চাইলে এরকম প্লেটেও বসাতে পারেন বা কোনো স্ট্যান্ড থাকলে স্ট্যান্ডেও বসিয়ে দিতে পারেন। তারপর আমি ঢেকে পাঁচ মিনিটের জন্য আঁচটা একেবারে বাড়িয়ে দিয়েছিলাম। তারপর আবার পাঁচ মিনিটের পরে একদম লোতে রেখে কেকটাকে বেক করতে হবে। তো কেকটা ঢাকার পর আমি ঠিক পনেরো মিনিট পর আবার খুললাম। খুলে তারপর এটাকে একটু সাজিয়ে নিচ্ছি, কারণ একটু সেট হয়ে গেছে। এবারে এইগুলো দিলে আর নিচে ডুবে যাবে না। তো দেখুন আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। তারপর ঢেকে ঠিক থার্টি ফাইভ মিনিটসের জন্য আমি এটাকে আঁচ কমিয়ে রেখে দেবো। তো দেখুন থার্টি ফাইভ মিনিটস পর কতটা সুন্দর হয়েছে কেকটা। আর কালারটা দেখুন, মাত্র এক চামচ কফিতে কত ভালো কালার এসছে।
কারণটা হলো ওই যে ক্যারামেল করেছি সেই জন্য। আর ক্যারামেল করে করলে কফিটা ভীষণ টেস্টিও হয় আর ফ্লেভারও ভালো আসে দুটো মিলিয়ে। তো দেখুন একদমই ক্লিয়ার এসছে ছুরিটা, তার মানে একটা আমার কেকটা আজকে একদম ডান। তো এখন এটা ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ছোট্ট চ্যানেলটাকে আমাকে একটু সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো দেখুন আমি কেকটা খুব সহজে ছাড়িয়ে নিলাম, কোনো ছুরি টুরি দিয়ে কিছুই করতে হয়নি, একদম ইজিলি খুলে এসছে। আর দেখুন কত সুন্দরভাবে ফুলেছে কেকটা, কত ভালো লাগছে, একদমই সফট আর একেবারেই স্পঞ্জি, আর ভীষণই ভালো একটা ফ্লেভার এসছে। এটা তো আর আপনাদেরকে বোঝাতে পারছি না, অবশ্যই বাড়িতে বানাবেন তাহলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে একটু কেটে দেখাবো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে ভেতরটা। যারা কফি লাভার তাদের কিন্তু ভীষণই ভালো লাগবে এরকম একটা কেক। আমার তো ভীষণই প্রিয় কফি, তো আমি তো একেবারে মানে রেডি খাওয়ার জন্য এখন। আর কতটা নরম হয়েছে বুঝতেই পেরেছেন যখন কাটছি। তো এবার দেখুন ভেতরটা ভীষণই সফট হয়েছে, ভীষণই স্পঞ্জি হয়েছে। কী আর বলবো, এত অল্প সরঞ্জামে এত ভালো কেক ঘরেই তৈরি করা যায়, সত্যি না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। আর দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে কেকটা, মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। তো অবশ্যই কিন্তু বানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই বেল আইকনটাকেও প্রেস করে তার অল নোটিফিকেশানটাকে অন করে রেখে দেবেন, তাহলে পরবর্তী সব ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর আমি অবশ্যই আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলে আপনারা চোখ রাখবেন অবশ্যই। তো দেখুন আমি কেটে দেখালাম, এবার খেয়েও দেখাবো। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা একদিন হলেও বাড়িতে বানাবেন, না বানালে কিন্তু বুঝতে পারবেন না। এর কালারটা আর ফ্লেভারটা অসাধারণ হয়েছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।